মৃত্যু থেকে পালানোর কোনো উপায় বা কোনো সুযোগ নেই এবং কোনোদিন ছিলও না। মৃত্যু আসবেই, আবার চিরদিন বেঁচে থাকার কোনো উপায়ও নেই। আল্লাহ কুরআনুল কারিমে বলেছেন যে তোমরা যে মৃত্যু থেকে পালাতে চাও সে মৃত্যুর সামনাসামনি তোমরা হবেই। তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে অদৃশ্য ও দৃশ্যের জ্ঞানী মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে তোমরা যা করতে। মৃত্যু ঘটবে, তবে কখন কার মৃত্যু হবে এবং কিভাবে মৃত্যু ঘটবে তা কারোই জানা নেই। হাদিসে এসেছে যে মানুষের চোখের দুই ভ্রুর মাঝখানে মৃত্যুর তারিখ লেখা আছে, কিন্তু তা কোনো মানুষই দেখতে পায় না। কখন কেয়ামত হবে এটাও কেবলমাত্র আল্লাহ জানেন। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন জরায়ুতে যা কিছু আছে। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন দেশে তার মৃত্যু হবে। আল্লাহ তারা সব কিছুই জানেন। মৃত্যু তো হবেই, তবে অকাল মৃত্যু বলতে কিছুই নেই। আমরা অনেক সময় অনেকের ক্ষেত্রেই বলে থাকি তার অকাল মৃত্যু ঘটেছে। ইসলামের দৃষ্টিতে অকাল মৃত্যু বলতে কোনো কিছুই নেই, কারণ সবার মৃত্যুর দিনক্ষণ, তারিখ সব কিছু পূর্বেই নির্ধারিত। নির্ধারিত সময় যখন হয়ে যায় তখনই মানুষ মৃত্যুবরণ করে। নির্দিষ্ট সময়ের এক মুহূর্ত আগে বা পরে কারোই মৃত্যু হয় না। এক একজন মানুষ বা প্রাণী এক এক সময় মৃত্যুবরণ করলেও প্রত্যেকের মৃত্যুর সময় ও তারিখ এটা কিন্তু নির্দিষ্ট। মৃত্যু হলো দুই ধরনের, একটা হলো ভালো মৃত্যু আর আরেকটা হলো মন্দ মৃত্যু। কারো মৃত্যু হবে সহজ সুন্দর এবং কারো মৃত্যু হবে কঠিন এবং অত্যন্ত ভয়াবহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, তুমি দেখতে পেলে মৃত্যুর সময় ফেরেশতারা অবিশ্বাসীদের মুখে ও পিঠে আঘাত করে তাদের প্রাণ কেড়ে নিচ্ছে আর বলছে, তোমরা আগুনের শাস্তি ভোগ করো। আর যাদের মৃত্যু ফেরেশতারা ঘটায় তারা পবিত্র থাকা অবস্থায় তাদেরকে ফেরেশতারা বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা যা করতে তার জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। যখন মৃত্যু উপস্থিত হবে তখন মানুষের অন্তরের চোখ খুলে যাবে। সে তখন ভালো কাজ সম্পাদন করার জন্য আরও সময় চাইবে, কিন্তু তাকে আর সময় দেওয়া হবে না। অনেক মানুষ আছে যে সামান্য বিপদে পড়লেই তারা আল্লাহকে এভাবে বলে, হায় আল্লাহ, আপনি আমাকে মরণ দিন, আপনি আমাকে উঠিয়ে নিয়ে যান। এমনটা বলা একদমই উচিত না। মৃত্যু কামনা করা ইসলামে নিষেধ করা হয়েছে। গুরুত্বপূর্ণ হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিপদের কারণে তোমাদের কেউ যেন কিছুতেই মৃত্যুকে কামনা না করে। আর কারো যদি মৃত্যুকে কামনা করতেই হয় তাহলে যেন সে আল্লাহকে এভাবে বলে যে, হে আল্লাহ, আমাকে বাঁচিয়ে রাখো যতক্ষণ আমার জীবন কল্যাণকর, এবং আমাকে মৃত্যু দাও যখন আমার জন্য মৃত্যু কল্যাণকর।